Hello friends, welcome to Payel blogs. সবাইকে আমার ব্লগসে স্বাগতম। যে আমি সারাদিনের কিছু কাজকর্ম আপনাদের সাথে শেয়ার করতেছি। সকালে ঘুম থেকে উঠেছি, ওখানে একটু চা বানিয়ে খাবো। বাইরের ওয়েদারটা আজকে তেমন একটা ভালো না, কুয়াশা বেশি, বাইরে রোদ নাই তেমন। কয়েকদিন ধরে আবহাওয়া খুব খারাপ। চার জল ফুটতেছে, লেবু দিয়ে চা বানাবো। এটা আমার গাছের লেবু, লেবু বা আদা দিয়ে চা খাইলে একটু ফ্রেশ ফ্রেশই লাগে। এখন চা খাইতেছি আমি মগে। মানুষটাও বড়, সব বড় বড় জিনিসে আমার খাওয়া দাওয়া। সকালে আসলে কাজকর্ম একটু বেশি থাকে। ভাত চাপিয়ে দিয়েছি, সাড়ে আটটা থেকে মেয়ের স্কুল। বাজার করে নিয়ে এসেছি পাতাকপি রান্না করব এখন। সিম দিয়ে পাতাকপিতে কাঁচামরিচ চিড়ে বেশি মশলা দিব না, হালকা করে রান্না করব। পেঁয়াজ আর আলু কেটে নিয়েছি। এখন তেলের উপর শুকনো মরিচ দিয়ে দিলাম, ফোড়ন আর জিরে দিয়ে দিলাম। একটু ঝোল ঝোল টাইপ করব বাচ্চাদের জন্যই। মেকআপ ছাড়াই চলে এসেছি আপনাদের সামনে। আসলে মেকআপ করে কারোর ভালোবাসা পাওয়ার মধ্যে আমি নাই, আমি যেমন তেমনটাই থাকতে চাই বা সেভাবে আপনাদের সাথে কাছে প্রকাশিত হতে চাই। পাতাকপিটা রান্না করব। পাতাকপি এভাবে রান্না করলে রুটি বা ভাত যে কোনোটা দিয়ে খাইতে পারেন। যে ভাত বেড়ে নিয়েছি আমার আর আমার মেয়ের। সকালে কোনো রকম খেয়ে চলে যাচ্ছি, কারণ আসতে দেড়টা বেজে যাবে। হুম একটা তিরিশে ছুটি হয় আর বাসায় আসতেই দুইটা বাজে। এই জন্য সকালে হালকাই রান্না করি। ওর সাথে সাথে আমিও একটু খেয়ে নিচ্ছি। যে স্কুলে যাওয়ার জন্য আমি শাড়ি শাড়ি পরে রেডি।
কাঁচামরিচ ছোট মানুষের মতন খাওয়া আমার, লেবুর খোসা খাইতেছি। আসলে দেশি লেবু খাইতে অনেক মজা। রেডি হয়ে গেছি তো আমি এখন বের হয়ে যাব স্কুলে যাওয়ার জন্য। যে আমার মেয়ে আগে হাঁটতেছে, যেহেতু সাড়ে আটটায় ক্লাস। আমাদের এখানে অবশ্যই রিক্সাটা নাই, ভ্যান, এই জন্য ভ্যানে করে চলে যাচ্ছি আমি আর আমার মেয়ে। বাইরের পরিবেশটা অনেক সুন্দর, বাট প্রচুর ঠান্ডা। আমার অনেক ঠান্ডা লাগতেছিল আর অনেক বাতাস। মানে আপনার খোলা ছাউনি, সরিষা ফুল লাগিয়েছে চারিপাশে, দেখতেও সুন্দর লাগতেছে। যে মেয়ের ক্লাস অলরেডি দেরি হয়ে গেছে, সবাই চলে এসেছে। স্কুলের পরিবেশটা অনেক সুন্দর। বাইরে যে গাছ লাগিয়েছে, ফুলের গাছ, মাঠটাও বেশ বড় আছে। এটাও নতুন স্কুল, আগে অন্য স্কুলে পড়তো, এখন ষষ্ঠ শ্রেণীতে ওঠার পর অন্য স্কুলে ভর্তি করছি। অনেক সুন্দর সুন্দর ফুল গাছ লাগিয়েছে। ছোট ছোট বাবুরা চলে এসেছে অনেক সকালে স্কুলে। আমার বাসা থেকে এই স্কুলটা প্রায় আধা ঘন্টার রাস্তা, এই জন্য আধা ঘন্টা আগেই বের হওয়া লাগে। সাড়ে আটটায় থাকলে আটটায় বাসা থেকে বের হওয়া লাগে, তারপরেও লেট হয়ে যায়। বাচ্চাদের দেখার জন্য মাছ ছেড়ে রেখে দিয়েছে অল্প একটু জায়গার মধ্যে। অনেক সুন্দর সুন্দর অনেক রঙের মাছ, ফুলের কালারটাও অনেক সুন্দর। বিভিন্ন রঙের ফুল, গোলাপ ফুল, এটা প্রচুর গোলাপের কড়ি ফুটেছে, কিছুদিন পরেই ফুল ফুটে যাবে। এটা হচ্ছে স্কুল ক্যান্টিন ওদের। আটচল্লিশ, তাড়াতাড়ি যাও।
যে মেয়েকে স্কুলে দিয়ে লং টাইম একাই বসে থাকা লাগে, এই জন্য আমি একটু ঘুরতে চলে এসেছি, হাঁটতে। এটা হচ্ছে নোয়াপাড়া বয়েজ কলেজ, সরকারি কলেজ। স্কুল থেকে একটু দূরে, ওখানে একটু সময় কাটানোর জন্য চলে এসেছি। ফাঁকা জায়গা, লোকজন নাই তেমন, এই জন্য হাঁটতেও সুবিধা। অনেক বড় একটি কলেজ। পরিবেশটাও সুন্দর। নীল কালারের একটি শাড়ি পরে এসেছি আজকে। প্রচুর কুয়াশা বাইরে। যে পাশে ছোট্ট একটা খালই বলতে পারেন, আমরা খাল বলে থাকি একে। জল ওর ভিতরে, বাইরে দূরে দেখা যাচ্ছে না কুয়াশার কারণে, কুয়াশায় ঢাকা চারিপাশ। আসলে আমি সাজতে তেমন পছন্দ করি না, হালকা সিমসাম থাকতেই পছন্দ করি বেশি। মাঠের চারিপাশে এখানে কিছুদিন পরে ধান লাগিয়ে দিবে। অনেক সুন্দর চারিপাশটা। এই বিল্ডিংগুলা আগে ছিল না, নতুন করে তৈরি করছে বিল্ডিংগুলা সব। আগে আমি এর পাশেই থাকতাম ভাড়া, এখানে গ্রামে বাড়ি করে গ্রামে চলে এসেছি। অনেক সবজি লাগিয়েছে, লাউ লাগিয়েছে না পাঁচিলের উপর দিয়ে, ভালোই লাউ ধরছে গাছগুলাতে। আমি একা একা হাঁটতেছি।
তাই ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি কি করতেছি সারাদিন। মানুষ দেখতেছে আমি কি করতেছি, আসলে মানুষ কি বললো না বললো এতে আমার কিছু যায় আসে না। ছেলে মেয়ে প্রেম করতেছে দাঁড়িয়ে কলেজ ফাঁকি দিয়ে। আমার অবশ্যই প্রেম করার সময়টা কখনো আসে নাই, এই জন্য প্রেমের মর্ম আমি বুঝি নাই। এখানে যে একটু সিঙ্গারা খেয়ে নিচ্ছি, খিদাও পেয়ে গেছে, সকালে তাড়াহুড়া করে একটু খেয়ে এসেছি, এই জন্য মেয়ের জন্য নাস্তা কিনতে এসে নিজেও একটু খেয়ে যাচ্ছি। কাঁচামরিচ দিয়ে সিঙ্গারা খাইতে ভালোই স্বাদ লাগে। একটা মসজিদ পাশে, সুন্দর একটি মসজিদ, অনেক বড় মাঠ। তো ফ্রেন্ড সকলে ভালো থাকবেন। আমার।